কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তৃতীয়বারের মতো ভিডিও বানাচ্ছে। সামহাও আমার ট্যাব আজকে খুবই ডিস্টার্ব করতেছে। আজকে ছয় জানুয়ারি সোমবার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমরা যেহেতু সামনে আমারও পরীক্ষা রিটেন ফর্টি সিক্স, আপনাদেরও পরীক্ষা, সো আমরা শুধুমাত্র পরীক্ষার জন্য যা ইম্পর্টেন্ট শুধু সেগুলোতে বেশি ফোকাস করবো এখন থেকে। দেখেন, চট্টগ্রাম আদালতের উনিশশো এগারোটা মামলার নথি গায়েব, থানা জিডি। বঞ্চিত এবং বৈষম্যের শিকার সহ নানা দাবিতে একশো একজন আন্দোলন করেছে। একশো একটা আন্দোলন হয়েছে গত পাঁচ মাসে, প্রচুর আন্দোলন হয়েছে। ফর্টি সেভেন বিসিএস বাংলা সাহিত্যে একটা কোর্স সামনে চালু হচ্ছে, প্রতি মঙ্গলবার ক্লাস হবে দশটা থেকে, আর কোর্স ফি মাত্র দুশো টাকা। এখানে দুইটা বই শেষ করা হবে, একটা হচ্ছে অগ্রদূত, একটা ওরাকল। এটা হচ্ছে আপনি মানে ফর্টি সেভেনের জন্য যতগুলো কোর্স আপনি অনলাইনে পাবেন, one of the best course. আগামী বুধবার একটা ক্লাস আছে, ফ্রি ক্লাস, আপনারা চাইলে জয়েন করতে পারবেন। এই ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। সংখ্যালঘুদের নতুন তেরোটা প্ল্যাটফর্ম নেপথ্যে কি? আনু মোহাম্মদ বলেছেন যে এটা এটাতে ভারতের আপনার মিডিয়ার উস্কানি একটা বড় প্রভাব বিস্তার করছে। সৌদি রাষ্ট্রদূত এক বক্তব্যে জানিয়েছে, আরামকো তিনবার এসেছিল, বাংলাদেশে স্বাগত জানানো হয় নাই। তারা মূলত হচ্ছে বাংলাদেশে তেল রিফাইনারি একটা প্রতিষ্ঠান করতে চেয়েছিল। বাংলাদেশে একটা তেল রিফাইনারি প্রতিষ্ঠান আছে, ইস্টার্ন রিফাইনারি কর্পোরেশন। তো আরেক আরও অনেকগুলো প্রয়োজন আছে। এত বড় একটা ইনভেস্টমেন্ট আওয়ামী লীগ সরকার কেন অ্যাকসেপ্ট করে নাই, ঠিক আমার বোধগম্য নয়। এই নাম্বার পেজে কিছু নাই। দেখেন চার নাম্বার পেজে আমরা দেখি, দলগুলোর সঙ্গে কথা বলে খসড়া তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শরীফুল আলম। এবং নতুন পাঠ্য বইয়ে আবু সাইদের শহীদ হওয়ার তারিখ ভুল, ব্যাপারটা খুবই হতাশাজনক। মানে এই ধরনের ভুল কীভাবে হয় আমি ঠিক জানি না। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ভারত সম্পর্কের সম্ভাব্য গতি প্রকৃতি, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব আরেকটি নতুন ভিডিওতে। ছয় নম্বর পেজে তেমন কিছু নাই। দেখেন, বাংলাদেশ ভারতের জেলে হস্তান্তর সম্পন্ন, এটা কিন্তু আপনারা চাইলে হচ্ছেন রিটেনের যে কোনো কোশ্চেনে ট্যাগ করতে পারবেন যদি আসে আর কি। ভারতের কোস্ট গার্ডের কাছে থাকা আপনার কোস্টগার্ড থেকে নব্বই জন বাংলাদেশি জেলে এবং নৌকর্মীকে গ্রহণ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। ওরা কিন্তু খুবই খারাপ কাজ করছে ভারত। ভারত শুধুমাত্র হস্তান্তর করার জন্য আমাদের জেলেদেরকে ইলিগালি হচ্ছে অ্যারেস্ট করে নিয়ে যায়। ভারতের আপনার সরকারি টাকায় আমাদের পঞ্চাশ জন বিচারকের প্রশিক্ষণ হওয়ার কথা ছিল, সেটা প্রথমে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয় সেটা আবার ক্যান্সেল করে। এরকম একটা বিতর্কিত সময় মানে আইন মন্ত্রণালয় শুরুতেই চাইলে এটা মানে মানে শুরুতেই বাতিল করে দিতে পারতো। যাই হোক, দেখেন ফিলিপাইনের গণতন্ত্রের চীনের নাক গলানো আপনার উদ্বেগের। আমার মনে হয় কি আর কি যে সিন্ডিকেটের এটা একটা নিউজ, বুঝতেই পারতেছেন, টাইটেল দেখে বোঝা যাচ্ছে তারা কি টাইপ করার ট্রাই করতেছে। যাক, এত ডিপ বা এই ধরনের কোশ্চেনগুলো নর্মালি বিসিএস এর জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, কারণ এত দুইটা দেশের সম্ভাব্য ইস্যুগুলো নিয়ে আসে না। এটা মূলত আসলে রিজন নিয়ে আসবে অথবা বাংলাদেশ সম্পর্কিত কিছু আসবে বা এমন একটা কিছু আসবে যেটা মোটামুটি পরিচিত। ফিলিপাইন এবং চীনের ইনফরমেশনগুলো হচ্ছে ডিরেক্টলি আসার কথা না আর কি, তাও আমরা পড়বো, পড়লে জানা যায়। দেখেন দুই হাজার বাইশ সালের মধ্যে ফিলিপাইন এবং চীনের মধ্যে যে গোপন সমঝোতা চুক্তি হয়েছিল, চুক্তিতে বলা হয়েছে পশ্চিম ফিলিপাইন সাগরে ফিলিপাইনের চালানো কোনো কার্যক্রমকে চীন চ্যালেঞ্জ করবে না, আর ফিলিপাইন তাদের আয়ুনগিন শোলের স্থাপনাগুলোতে তাদের কর্মীদের কাছে শুধু প্রাথমিক সরঞ্জাম এবং প্রয়োজনীয় জিনিসপত্র পাঠাবে, এর বাইরে বড় কোনো কিছু করবে না। এখন ফিলিপাইনে ফিলিপাইন চীনের কৌশলগত উচ্চবিলাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো দেখেন এখানে মূলত যেটা বলার ট্রাই করতেছে, চীনের সাথে ওদের একটা একটা চুক্তি হইলো, সেটা এখন আর কাজ করতেছে না। চীনও এখানে কিছু ঝামেলা করতেছে এই রাইটারদের মতে। সেটা হচ্ছে চীন তার প্রভাব বিস্তারের সূক্ষ্ম কৌশল হিসেবে ফিলিপাইনের বিভিন্ন স্তরের নেতাদের নিজেদের পক্ষে আনতে অর্থনৈতিক প্রণোদনা, গোপন ব্যবসায়িক চুক্তি এবং অন্যান্য সুবিধা দিচ্ছে। মানে করাপ্টেড যে আপনার পলিটিশিয়ান আছে তাদেরকে হচ্ছে ওরা রিচ করতেছে এবং আরও বেশি করাপ্টেড করে আপনার পুরো ফিলিপাইনের উপর একটা প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে চীন। চীন ফিলিপাইনের তাদের তথ্য প্রচারের কৌশল জোরদার করেছে। ফেসবুক, টিকটকের মতো জনপ্রিয় প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা মার্কিন বিরোধী বক্তব্য ছড়াচ্ছে। এতে ফিলিপাইন মার্কিন সম্পর্ক নিয়ে সন্দেহ সৃষ্টি হচ্ছে। <laughs> ঠিক আছে, যাই হোক দেখেন এই অবস্থায় চীন হস্তক্ষেপ চীনের হস্তক্ষেপ প্রতিহত করার জন্য যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের পাঁচটা ক্ষেত্রে ফিলিপাইনকে বিনিয়োগ এবং অন্য সহযোগিতা দেওয়া উচিত। প্রথমত দুর্নীতি দুর্নীতি প্রতিরোধ করার জন্য হচ্ছে আপনার একটা বেনিফিশিয়াল ওনারশিপ বা ব্যবসার প্রকৃত মালিকানা প্রকাশ নিশ্চিত করা, ঋণের স্বচ্ছতা বজায় রাখা, সরকারি কয়েক টেন্ডার প্রক্রিয়ার স্বচ্ছতা আনা, মানে করাপশন কমাইতে হবে, তাইলে হচ্ছে আপনার ঝামেলা হবে না। নির্বাচন সুষ্ঠু করা লাগবে, ভালো মানুষ যাতে জয়ী হয়ে আসে, করাপ্টেড মানুষ যাতে টাকার জোরে জয়ী হইতে না পারে, সেখানে ইউএস চাইলে ফোকাস করতে পারে। এছাড়া ফিলিপাইনের নাগরিক এবং কর্মকর্তাদের উপর চীনের নজরদারি প্রতিরোধে সাহায্য করতে হবে, চীন যাতে হচ্ছে কোনো ধরনের ব্ল্যাকমেল করতে না পারে আর কি। আমার আর্টিকেলটা ভালো লাগে না, আপনারা চাইলে পড়তে পারেন, সমস্যা নেই। দেখেন বাংলাদেশের বেকার বেড়েছে বেড়েছে সংখ্যা সাড়ে ছাব্বিশ লাখ। ঢাকার বেশি আমানত মতিঝিলে কম ভাসানটেক, এটা কিন্তু আমরা অ্যাড করতে পারি যদি এরকম আমানত সৃষ্টি করা বা বিনিয়োগ বৃদ্ধি করার যে কোনো যদি আমার কিছু একটা কোশ্চেন আসে, আমি কিন্তু এই ডেটাটা আজকের ডেট দিয়ে আমি ট্যাগ করে দিতে পারি। তুষার ঝড়ে কাবু যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। গাজায় তিন দিনে দুই শতাধিক ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে। ইসরায়েল হচ্ছে পাখির মতো করে মানুষ মারতেছে।
ইউরোপের ডানপন্থীদের সমর্থন উস্কে দিচ্ছে মাস্ক। এএফপি নিউজ খুব একটা জরুরি না, আমি স্কিপ করে যাচ্ছি। এএফপি, তারপর ধরেন হচ্ছে আপনার টেলিগ্রাফ, ওদের নিউজগুলো পড়লে আমার হাসি চলে আসে। যাক, লাস্ট পেজে আমরা দেখি আর্থিক সমর্থনে সিডিআর কাটছাট হচ্ছে দুইটা প্রকল্প। জলাবদ্ধতা নিরসনের প্রকল্প ব্যয় বৃদ্ধি তিন হাজার দশ কোটি টাকা, তিন হাজার কোটি টাকা ব্যয় বৃদ্ধি কীভাবে পায়? সাত বছরের কাজ শেষ হয় নাই। চট্টগ্রাম সিটি আউটার রিং প্রকল্পের ব্যয় বৃদ্ধি পেয়েছে ছয়শো আটচল্লিশ কোটি টাকা, তেরো বছরের কাজ শেষ কথা, তেরো বছর চিন্তা করে দেখেন কোন মানুষগুলো এখানে দায়িত্বে থাকে। যাক, এই হচ্ছে আজকের প্রথম আলো।